আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আজকে সকালের জানালাটা খুলতে অনেকটা লেট হয়ে গিয়েছে। বাইরের আবহাওয়াটা দেখে তো আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আসলে আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ। গতকাল যে আমি মানে আমার তো ভিডিও ছিল না দেওয়া, যাই হোক তারপর আমি কোনো ভিডিও শ্যুটও নিতে পারিনি। এটা অনেক দিন আগের একটা ভিডিও, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। পরশুদিন বিকাল থেকেই হুমায়রার গায়ে হালকা জ্বর ছিল। রাতে দেখি যে অনেক জ্বর বেড়ে গিয়েছে, সাথে কিন্তু বেশ কয়েকবার বমিও হয়েছিল। তারপর আবার অনেক রাত থেকে শুরু হলো তার পাতলা পায়খানা, মানে সব মিলিয়ে একটা ভয়ঙ্কর রাত কাটিয়েছি সেদিন। তারপর রাতটা তো যেমন তেমন কেটেছে, দিনের বেলা তো আরও খারাপ অবস্থা শুরু হয়ে গিয়েছিল। তার এমন পাতলা পায়খানা শুরু হয়েছে যে মানে সে আর কি কোনোভাবে শুয়েই থাকতে পারছিল না, এমন একটা অবস্থা। আর আমিও তার কাছ থেকে একটু নড়াচড়া করতে পারছিলাম না, মানে আমি চলে গেলেই মানে কি যেন একটা হয়ে যাবে তার কাছে এমন মনে হচ্ছিল। সবসময় তার পাশে বসে থাকতে হয়েছিল। তারপর যেহেতু পাতলা পায়খানা ছিল আর সে বারবার কমোডে বসতে চাচ্ছিল, মানে বিছানাতে সে একদমই করতে চাচ্ছিল না, মানে সেটা নিয়েও আর কি একটু ঝামেলা পোহাতে হয়েছে। গতকাল আমার মেয়ের অবস্থা এতটা খারাপ ছিল, একটু শোয়া থেকে ওঠেনি, আর কিছু যে খাওয়াবো একদমই খেতে চাচ্ছিল না, মানে তার অবস্থা অনেকটাই খারাপ ছিল। পরে তাকে ওষুধ এনে খাইয়ে দিলাম, আস্তে আস্তে কিন্তু মানে কমে গিয়েছে। তাও কমতে কমতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। জ্বর আর বমিটা মোটামুটি কন্ট্রোলে এলেও পাতলা পায়খানাটা কিন্তু কন্ট্রোলে আনতে আনতে একদম মানে আজকে সকাল হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে মোটামুটি ভালো আছে, একটু হাঁটাচলা করছে, সবার সাথে টুকটাক কথা বলছে। আসলে বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন কিন্তু দেখবেন বাসার কারোই কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে একদমই ইচ্ছা করে না। কালকে তো আমি কোনো কাজই করতে পারিনি। এইদিকে এই যে বিড়ালটা, এই বিড়ালটাও কিন্তু মহা বিপদে আছে। নতুন জায়গায় এসে তার পুরনো বন্ধুদেরকে তো হারিয়ে ফেলেছে। এখানে এসে সে কিভাবে বাহিরে যাবে, মানে কিভাবে যে বের হবে সে সেই ফন্দিটাই আটছিল, মানে দরজা না খোলা পর্যন্ত সে কোনোভাবেই বাহিরে যেতে পারছিল না।
আর আমাদের বাসার সামনে কতগুলো কুকুর বসে থাকে, সেই ভয়েও সে একদমই বাহিরে বের হতে পারছে না। মানে তাকে তো একটু বাইরেই যেতে হবেই, কারণ বাহিরে কিন্তু সে যাওয়া আসা যেহেতু শুরু করেছে, তাকে তো ঘরবন্দি করে রাখা যাবে না, বাইরে সে যেতেই চাইবে। আরও কিছু বিড়াল আছে, তো তাদেরকে দেখে তো তার বাইরে যেতেই ইচ্ছা করে, কিন্তু আসলে এখানে এসে যে কি বিপদে পড়েছে সে কুকুরগুলো দেখে, সেটা একমাত্র সেই জানে। তারপরও যখন সুযোগ হয় আমরা কিন্তু তাকে বাইরে বের করে দিই। অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে কিন্তু ছাদে দিয়ে এসেছি, একেবারে উপরে দেইনি, নিচের ফ্লোরটাতে দিয়েছি, যেহেতু এখানে এখন পর্যন্ত বাসাটা কমপ্লিট হয়নি। এখানে দিলে দেখা যাবে যে বৃষ্টি আসলেও কোনো অসুবিধা নেই, মানে যাতে আর কি সেফ থাকে এর জন্যই এখানে দেওয়া। যাই হোক, তারপরে তো রুমে চলে এসে কিন্তু দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছিলাম। আজকে এখানে তেলাপিয়া মাছ দিয়ে পটল আলুর ঝোল রান্না করব। এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে লবণটা দিয়ে নিয়েছি, সাথে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়োটা দিয়ে নিলাম। তারপরে এগুলোকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা আলু আর পটল আমি একসাথে দিয়ে নেব। একসাথে দিয়ে কিন্তু এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলা তারপর হচ্ছে সবজি সব কিছুই আর কি ভালো করে কষালেই কিন্তু স্বাদটা বাড়ে। আপনারা তো সবাই জানেন, এটা আসলে নতুন করে বলার মতো কিছুই নেই। তো যাই হোক, ঢাকনাটা দিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু প্রথমে কোনো পানি দেইনি, যেহেতু পটল থেকে একটু পানি বের হবে এর জন্য। তো এখন এই তো ঝোলের জন্য কিন্তু পানিটা দিয়ে নিয়েছি। এটা দিয়ে যখন একটু ভালো করে বলকটা চলে আসবে তখন হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে নেব। আপনারা আমার ভিডিওটি এই পর্যন্ত যারা যারা কন্টিনিউ করছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করছেন, আমার কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অন্যদিন দেখা যেত যে একসাথে দুই চুলাই রান্না করছি, কিন্তু আজকে আসলে সেই সুযোগটা হয়ে ওঠেনি। একে তো গ্যাসটা একটু কম ছিল, তাই ভাবলাম যে এক চুলাতেই রান্না করে একটা চুলা অফ করে রেখে দিই। তো এখানে এই তো আমি করলা ভাজি করে নিব। তো এর জন্য কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন এই তো করলা ভাজিটা দিয়ে নিয়েছি। করলা ভাজিটা আমরা সবসময় একটু বেশি ভাজা ভাজা খেতে পছন্দ করি, তো এর জন্য হচ্ছে এখানে এই তো আগে যে হলুদ আর লবণটা দিয়ে ভালো করে আগে একটু রান্না করে নিব। তারপরে অল্প আঁচে কিন্তু অনেকক্ষণ সময়ের জন্য রেখে দিব, যাতে আর কি একটু ভাজা ভাজা হয়ে যায়। করলাটা কিন্তু বিভিন্ন রকমভাবে খেতে কিন্তু অনেক মজাই লাগে। এই যে এরকমভাবে যারা খায় তাদের কাছেও কিন্তু ভালো লাগে। তো আমি আসলে এরকমটা নামাবো না, মানে যাতে একটু ভাজা ভাজা হয় এর জন্য কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই করলা ভাজিটাকে চুলায় রেখে দিব।
ভাজিটা চুলায় বসিয়ে দিয়ে এখন কিন্তু রুমে চলে এসেছি। শুধু এক জায়গায় থেকে কিন্তু কাজ করলে হয় না, সব জায়গায় হাঁটাচলা করেই কিন্তু কাজটা করতে হয়, নাহলে দেখা যাবে যে অনেকটা সময় লেগে যাবে। তো বিছানাপত্র এই তো এখন গুছিয়ে নিচ্ছিলাম। আগে তো হুমায়রার বাবা দেখা যেত যে বাসায় থাকতো, তো বিছানাপত্র গুছাতে আমার মানে একদম তাড়াতাড়ি গুছাতে হতো, মানে যেহেতু বাসায় আছে সে তাড়াতাড়ি গুছিয়ে নিতাম। কিন্তু এখন যেহেতু বাসায় থাকে না, তো আমাকে একটু লেট করে গুছালে কিন্তু কোনো সমস্যা হয় না। মানে বাসায় যখন পুরুষ মানুষ থাকে তখন দেখবেন যে তাড়াহুড়ো করে সবগুলো কাজ কমপ্লিট করে ফেলতে হয়, না হলে দেখা যায় যে এটা সেটা নিয়ে আর কি বলতেই থাকে। তো এখন যেহেতু তাড়াতাড়ি অফিস চলে যায়, এর জন্য আমি ভাবলাম যে মানে বিছানাটা একটু লেট করেই মানে গুছিয়ে নিই, একবারেই গুছালে হয়ে যাবে। আগে তো আমার মেয়ে বিছানায় বসে অনেক খেলাধুলা করতো, কিন্তু এখন আর সে আগের মতো তেমন একটা খেলাধুলা করে না। এখন আর কি ফ্লোরে বসে খেলাধুলা করে বা অন্য রুমে গিয়ে খেলাধুলা করে। তো এই রুমে আসলে বিছানাতে তেমন একটা ওর খেলা হয় না। এখানে আবার বিকালবেলা আমি ফুচকা বানাতে এসেছিলাম, এসে দেখি যে চিনি নিয়ে এসেছে, তো সেটাকে ঢালা হয়নি, এর জন্য আর কি ঢেলে নিচ্ছিলাম। তো আজকে আসলে বিকালের নাস্তায় ফুচকা বানাতে যাচ্ছিলাম। অনেক দিন ধরেই দেখলাম বাসায় ডাবলিগুলো পড়ে আছে, বলা যায় যে একদম রোজার আসলে খাওয়াই হয়নি। রোজার মধ্যে তো আর এগুলো খেতে একদম ভালো লাগবে না, আসলে মন চায় খেতে, কিন্তু তখন এই যে বানিয়ে খাওয়ার যে একটা এনার্জি সেটা কিন্তু থাকে না। তো আজকে ভাবলাম যে ঘরে যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই আর কি বানিয়ে ফেলি চটপটি বা ফুচকা। আমি নামাজের আগে কিন্তু এখানে ডিম, তারপরে হচ্ছে আলু সেদ্ধ দিয়ে গিয়েছিলাম, যাতে আর কি সহজ হয়। না হলে এসে দেখা যাবে যে এগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, না হলে এসে দেখা যাবে যে অনেকটা মানে দেরি হয়ে যাচ্ছে বানাতে। তো এখানে কিন্তু আমি মানে টকটা বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে কিন্তু তেঁতুলটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যায়। তারপরে হচ্ছে একটু ভালো ফ্লেভারের জন্য কিন্তু আমি লেবুর রসটা দিয়ে নিয়েছি। তো এখন এই তো লবণ, তারপর হচ্ছে এটা কিন্তু আমি জিরার গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিব। আর এখন দিয়ে নিলাম বিট লবণ। তারপর হচ্ছে আমি কিছুটা পরিমাণ চিনি দিব। চিনি দিলে দেখা যায় যে মানে টক ঝাল মিষ্টি একটা মানে স্বাদ আসে। তারপরে তো একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা আমি দিয়ে নিয়েছি। এখানে আমি সালাদগুলো কেটে নিয়েছিলাম। এখানেও হচ্ছে হলো গিয়ে পেঁয়াজ কুচি করেছি, তারপর হচ্ছে লেবু কুচি, শসা, ডিমটাও একটু কুচি করে নিয়েছি, কারণ গ্রেটারটা খুঁজে পাচ্ছি না এর জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রেডিমেড ফুচকা যেগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছিলাম। এই ফুচকাগুলো দিয়েই আসলে বানাবো বাসায়, মানে একদম ঝামেলা করতে চাইনি, কারণ ওইভাবে কিন্তু বাসায় ফুচকা বানাতে গেলে দেখা যায় যে অনেকটা সময় লেগে যায়। ডাবলিটা কিন্তু আমি ঘরোয়া যে মশলাগুলো, মানে আমি টকের মধ্যে যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো দিয়েই কিন্তু মেখে নিয়েছি। এক্সট্রা কোনো চটপটির মশলা বা চাট মশলা কোনো কিছুই ব্যবহার করিনি। আপনারা কিন্তু চাইলে এভাবেও খেয়ে দেখতে পারেন। মানে হাতের কাছে যখন মশলা না থাকে বা বানানোর যখন সুযোগ না থাকে তখন কিন্তু চাইলে এভাবেও করে বানিয়ে খাওয়া যায়, তাতে কিন্তু স্বাদের কোনো কমতি হয় না। ফুচকা বা চটপটি যাই বলেন না কেন, এগুলোকে যেভাবেই বানানো হোক না কেন স্বাদের কিন্তু কোনো কমতি হয় না। এখানে শুধু একটা জিনিসই সবচেয়ে বেশি মিস করছিলাম, সেটা হচ্ছে নাগামরিচ। যদি নাগামরিচ থাকতো তাহলে হচ্ছে আমার কাছে মনে হয় কোনো মশলা না দিলেও হতো, কারণ চটপটি বা ফুচকার সবচেয়ে মূল উপাদানটাই আমার কাছে মনে হয় যে মরিচ। ফুচকাগুলো বানিয়ে নিয়েছি, সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন এই তো আমি একা একা বসে সবগুলো একটু আরাম করে খাচ্ছিলাম, মানে একটু আরাম করে, মানে এত কাজ করার পর যখন এই যে আরাম করে একটু খাই তখনই কিন্তু মনের মধ্যে ওই কষ্টটা থাকে না যে অনেকক্ষণ ধরে কষ্ট করে বানিয়েছি। আর ফুচকা খাওয়ার ক্ষেত্রে তো আমার কাছে মনে হয় আমার কোনো কষ্টই নেই, কারণ ফুচকাটা আমি অনেক বেশি পছন্দ করি এর জন্য। তো যাই হোক, আজকে কিন্তু খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আজকে সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।